বন্ধু, এই শব্দটা আমাদের জীবনের সবচেয়ে প্রিয় শব্দগুলোর একটি। কিন্তু প্রশ্ন হলো, ভালো বন্ধু আসলে কেমন হওয়া উচিত? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই kunfayakununity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন ভালো বন্ধুর বৈশিষ্ট্য কেমন হওয়া উচিত, এ নিয়েই আজকে বিস্তারিত। ইসলাম আমাদের শেখায় বন্ধু শুধু আনন্দের সঙ্গী নয়, বরং আধ্যাত্মিক পথপ্রদর্শকও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর ধর্মের মাধ্যমে প্রভাবিত হয়, তাই কার সঙ্গে বন্ধুত্ব করছো তা ভেবে নাও। আবু দাউদ, তিরমিজি। কোরআনে আল্লাহ বলেন, সেদিন কিছু বন্ধু একে অপরের শত্রু হয়ে যাবে, তবে মুত্তাকিরা ছাড়া। সূরা আজ জুখরুফ 43/67। অর্থাৎ দুনিয়ার বন্ধুতা যদি আল্লাহর জন্য না হয়, তবে আখিরাতে তা শত্রুতায় রূপ নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে উদাহরণ দিয়েছেন, সৎ সঙ্গী হলো সুগন্ধি বিক্রেতার মতো। তুমি হয়তো তার কাছ থেকে সুগন্ধি কিনবে, অথবা অন্তত তার কাছ থেকে সুন্দর গন্ধ পাবে। আর খারাপ সঙ্গী হলো লোহা পেটানো কামারের মতো, সে তোমার কাপড় পুড়িয়ে দিতে পারে, অথবা অন্তত তার কাছ থেকে দুর্গন্ধ পাবে। বুখারী, মুসলিম। ভালো বন্ধু সেই যে তোমাকে আল্লাহর পথে এগিয়ে নেয়, যে তোমার ভুলগুলোকে সত্য কথা সংশোধন করে, যে সুখে দুঃখে পাশে থাকে আর তোমার ঈমানকে শক্তিশালী করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বন্ধু সেই যে তোমাকে সত্য কথা বলে, যদিও তা তোমার জন্য কঠিন হয়। ভালো বন্ধুর বৈশিষ্ট্য আল্লাহ ভীরু ও সৎ চরিত্রের অধিকারী, বিপদে পাশে থাকা, সত্যবাদী ও বিশ্বস্ত, আধ্যাত্মিক উন্নতির সহায়ক। ঐতিহাসিক উদাহরণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বন্ধুত্ব, যেখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের সময় গুহায় পাশে ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাহসী বন্ধুত্ব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানায় শুয়ে জীবন বিপন্ন করে তাকে রক্ষা করেছিলেন। সাহাবারা একে অপরকে ঈমানের পথে সাহায্য করতেন।
যেমন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্পর্ক। পরিশেষে বলতে চাই যে বন্ধুত্ব শুধু হাসি আর আনন্দ নয়, বরং একে অপরকে জান্নাতের পথে নিয়ে যাওয়ার মাধ্যম। তাই বন্ধু বেছে নাও সতর্কভাবে, কারণ তোমার বন্ধুই তোমার ভবিষ্যতের আয়না। বন্ধুত্ব শুধু আনন্দ নয়, আখিরাতের পথ প্রদর্শক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এ বাক্যটির সঠিক অর্থ বোঝার তৌফিক দান করুন। আমিন।